আসসালামু আলাইকুম তামিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আপা ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তামিম সাহেব, আপনার পিছনে পাখি উঠতেছে, তাহলে কি
পাখি না তো, এটা ফায়ারবার্ড কোম্পানির একটা লোগো।
তাই?
হ্যাঁ,
তো ফায়ার বার্ড আমি তো প্রথম শুনলাম এর নাম,
হয়তো আপনি হয়তো প্রথম শুনছেন, কিন্তু এটা ফায়ারবার্ড অনেক পুরনো একটা ব্র্যান্ড।
আপনি আমার চেয়ে অনেক আগে শুনেছেন, তা এখন একটু আমার দর্শকদেরও শোনান তো।
হ্যাঁ, অনেক আগে শুনছি। ফায়ারবার্ড হলো অরিজিনালি ইটালিয়ান ইন্ডিয়ান একটা ভালো একটা পপুলার ব্র্যান্ড।
ওকে।
এটা ইন্ডিয়ার জন্য অনেক বেস্ট কোয়ালিটি। আর ফায়ারবার্ডের যে কোয়ালিটিটা, আমি মনে করি যে আমরা যত গিজার দেখছি সেই সব গিজার থেকে অনেক বেস্ট একটা গিজার।
হুম হুম
হ্যাঁ, সেসব গিজার থেকে একটা বেস্ট একটা গিজার।
হুম
আর এটার ভিতরে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা কয়েল থেকে নিয়ে শুরু করে ইনার ট্যাঙ্কি সহ, এমনকি একদম আপনার প্রেশার ভাল্বটা অনেক কোয়ালিটিফুল করা।
হুম হুম জাস্ট দেখেন।
হ্যাঁ, এটা প্রেশার ভাল্ব সম্পূর্ণ ইটালিয়ান যে কয়েল কপার বলা হয়, সেই কপারে, যেটার কারণে আপনি যে 100% কেন, আপনি যদি 3 ডিগ্রির উপরে যদি আপনার টেম্পারেচার হয়, সেটা আপনার ধরে রাখার ক্ষমতা আছে।
হুম হ্যাঁ, আচ্ছা। হুম, এটা কি লম্বা আড়াআড়ি যে কোনো ভাবে সেট করতে পারবো?
না, হ্যাঁ, লম্বা আড়াআড়ি না, এটা আপনি লম্বা এরকম শেপ করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, চাইলে আপনি শোয়া রাখতে পারেন, তারপর লম্বা রাখলে আপনার জন্য সুবিধা।
ভালো।
আর এটা অটো থার্মোস্টার দেওয়া আছে,
না, অনেকে রিজার্ভ সরি ওই ফলসাদে রাখতে পারে, শুইয়েও রাখতে পারে, এই জন্য জেনে নিলাম,
আপনি চাইলে ফলসাতে রাখতে পারেন, চাইলে আপনি ওয়াশরুমে রাখতে পারবেন। একটা বলবেন যে ওয়াশরুমে রাখলে ভাই আপনার যদি পানি ছিটাছিটি পড়ে অথবা পানি পড়লে সেখান থেকে কোনো সমস্যা হবে কিনা, ভাই এগুলো কোনো সমস্যা হবে না।
কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, আমি মুছতে গেলে যদি আমার ধরে রাখে।
এটা অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে এবং কি অটো থার্মোস্টার দেওয়া আছে।
হুম, আচ্ছা।
অটো থার্মোস্টার কাজ হলো এটা যে অটো থার্মোস্টার আপনার পানিটা যখন গরম করবে এবং ফুললি হিট করবে, অথবা ফুল হিট করার পর অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
হুম হুম
আর অটো সার্কিট ব্রেকার যেটা দেওয়া আছে, পানিটা কখনো যদি আপনি যদি ক্লায়েন্ট চলে আসে অথবা কারেন্টের সমস্যা হয়, এটা কোনো শর্ট সার্কিট হবে না, অথবা বডিতে আর্থিং আসবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা তো মানসম্মত অনেক ভালো। অন্যান্য বডি যদি ওয়েট হয় যদি একটা, কিন্তু এটা তিনটা, অন্য তিনটা ওয়েট এটা একটা সমান, অনেক ওয়েটফুল এবং কি কোয়ালিটিফুল অনেক।
মানে এটা অনেক ওয়েটফুল করে বানানো হয়েছে। ওকে, এটা কি এমন হবে যে আমি মনে করেন সুইচটা দিলাম, যেমন আমার মতো অনেকের ইস্যু আছে যে লাইটের সুইচ অন করেছি অফ করতে ভুলে যাই, ফ্যানের সুইচ অন করেছি অফ করতে ভুলে যাই, গিজারের সুইচ অন করেছি অফ করতে ভুলে যাই,
হ্যাঁ হ্যাঁ, এই এটা বলছেন, এটা প্রথমে তো বললাম অটো থার্মোস্টার। অটো থার্মোস্টার কাজটা হলো এটা অটো সেন্সর, যেটা আপনি অন করছেন কিন্তু অফ করতে ভুলে গেছেন, কিন্তু এটা কোনো সমস্যা না। আপনি একদম যখন আপনি অটোমেটিকলি পানিটা গরম হয়ে যাবে, অটোমেটিকলি থার্মোস্টারতে বন্ধ হয়ে যাবে।
ও লেভেলে নিয়ে আসবে। যেমন রাইস কুকারে ভাত রাঁধছি, ভাত হয়ে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, ওয়ার্মে যখন চলে যায়, যখন রান্না শেষ হয়ে তখন বন্ধ হয়ে যায়। আবার ইলেকট্রিক কেটলি যেটা দেখেন অন করে দেয়, আমরা অটো হিসাবে চালু করে দিই, যেটা পানিটা অটোমেটিক গরম হওয়ার পর কিন্তু ওটা বন্ধ হয়ে যায়।
আচ্ছা, হুম, ইয়েস, ইলেকট্রিক কেটলির মতো, পানি গরম হয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
সেম এখানে এটাও আপনার অটো থার্মোস্টার দেওয়া আছে, যে থার্মোস্টারটা
তার মানে প্লাগ খুলি না খুলি, সুইচ বন্ধ করি না করি, সমস্যা নাই।
সুইচ বন্ধ করলে হয়ে যাবে। এক দ্বিতীয় কথা হলো আপনি অনেকটা এনার্জি সেভিং।
হুম,
এনার্জি সেভিং কিভাবে হবে? আপনি এটা পানি যদি গরম করেন, আপনি একবার গরম করলে আপনি 48 ঘন্টা মতো গরম পাবেন।
বাপরে বাপ, অনেক।
সেক্ষেত্রে আপনার হবে কি, আপনি যদি সকালে যদি পানিটা একবার গরম করেন, সেক্ষেত্রে আপনি সারাদিন চলে যাচ্ছে, আপনি এই বিদ্যুৎ বিলটা অনেকটা কম লাগতেছে, সেক্ষেত্রে আপনার অনেকটা টাকা বেঁচে যাচ্ছে।
হুম হুম, কারণ অনেকে কিন্তু এই ধরনের জিনিস ইউজ করতে ভয় পায়, কারেন্ট বিল অনেক আসবে।
চায় না যে হয়তো বা আপনি ব্যবহার করলাম কারেন্ট বিলটা মনে অনেক আসবে না, একটা হিটিং এর ব্যাপার আছে, একটা পানি গরম করবে, হিট করবে, সেক্ষেত্রে ভাই কারেন্ট বিলটা বেশি আসবে, সেক্ষেত্রে ভাই ইউজ করা পসিবল না।
হুম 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 হুম, তো ভাই
কিন্তু ভাই আমি বলবো তাদের ভুল ধারণাটা একদম ভুল, যেটা আপনি এনার্জি সেভিং এবং কি বিদেশ সার্চ এটা আপনি একবার কোন এত ইউজ করতো না।
বিদ্যুৎ সাশ্রয়ী। নাহলে বহির্বিশ্বে এত তো আর পপুলার হইতো না। হ্যাঁ,
আর আমি মনে করি যাদের বাসা বাড়িতে বাচ্চা আছে অথবা মা বোন আছে, বৃদ্ধ লোক আছে, তাদের জন্য এটা বাসায় রাখা অবভিয়াসলি দরকার।
বেস্ট।
আর সবচেয়ে বড় কথা ভাই, বাসায় মুরব্বী ছাড়াও আপনি দেখা যাচ্ছে ডাক্তার কিন্তু ম্যাক্সিমাম সময় বলবে গরম পানি, কুসুম গরম পানিতে গোসল করার জন্য অথবা ব্যবহার করার জন্য উত্তম।
উষ্ণ গরম পানিতে গোসল, শরীরের লোমকূপগুলো পরিষ্কার থাকে, ভালো থাকে।
সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করার একদম অতি প্রয়োজন।
হুম
আর সবচেয়ে বড় কথা ভাই, এটা ফায়ারবার্ড, এটা ইন্ডিয়ান ব্র্যান্ড।
হুম গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে?
ইন্ডিয়ান ব্র্যান্ডগুলো হলে যে ভাই 100% গ্যারান্টি যেটা পাবেন একদম অফিসিয়ালি গ্যারান্টি সেটাই আপনাকে আজকে দিয়ে দিব ভাই।
আচ্ছা, কত বছর?
এটা আপনি ইনার ট্যাঙ্কি সহ আপনি সম্পূর্ণ বডি পাবেন 3 বছর গ্যারান্টি।
আচ্ছা,
আপনি কয়েল থেকে নিয়ে শুরু করে সম্পূর্ণ বডি পাবেন 3 বছর গ্যারান্টি, ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি পাবেন 3 বছর।
ওকে, গ্যারান্টি,
7 বছর পাবেন আপনি everything service warranty.
Okay fine, মানে 10 ইয়ার্স নিরাপদ।
7 বছর আপনি 7 বছর যে কোনো সমস্যা হবে কোম্পানি আপনার 7 বছর সার্ভিস করে দিবে।
ফাইন। প্রাইস রেঞ্জে যদি আসি ভাইয়া,
প্রাইস রেঞ্জে বলবেন যে ভাই এত বড় কোয়ালিটি ফুল অথবা অনেক শক্তপোক্ত, অনেক মজবুত, কোয়ালিটি ফুল অনেক ভালো, দামটা একদম আকাশচুম্ব না ভাই, আকাশচুম্ব হবে না।
দামটা এমন না তো যে আমরা কিনতেই পারলাম না।
আপনাকে যে দাম দিব আপনার হাতে নাগালে একদম রিজনেবল প্রাইস দিয়ে দিব।
আচ্ছা,
অফিসিয়াল প্রাইস আছে এটা আপনার 12,500 টাকা। আমি আগে বলি এটা সাইজ হবে তিনটা সাইজ হয়, একটা 30 লিটার, একটা 40 লিটার, একটা 50 লিটার।
কয় লিটার? হুম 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 আপনি বলেন, সমস্যা নেই, তিনটেই বলেন।
আমার জায়গা স্বল্পতা কম তাই আমি দেখাতে পারছি না, আমি মুখে বলে দিচ্ছি। 30 লিটার যাদের ফ্যামিলি মেম্বার 3 জন 4 জন, হ্যাঁ, তারা 30 লিটার জন্য এনাফ। এটা 30 লিটার আপনার অফিসিয়াল প্রাইস হলো 14,500 টাকা, ডিসকাউন্ট রাখতেছে মাত্র 10,500 টাকা শুধুমাত্র আপনার বিধান।
আপনার কাছে কয়দিন থাকবে?
আর এই অফারটা থাকবে মাত্র 7 দিন।
আচ্ছা,
আমি বলে দিচ্ছি ভিডিও ছাড়ার থেকে 7 দিন। আমি আগেও বলে দিই, অনেকজন হয়তো বা ভিডিও দেখার পর 7 থেকে 8 দিন অথবা 10 দিন পর ফোন দেয়, অথবা 1 মাস পর ফোন দেয়, বলে যায় ভাই আপনি দামটা বলছেন এরকম বিয়স, আপনি যে দামটা বলছেন সেটার মধ্যে মাত্র 7 দিন অফার থাকতেছে।
হুম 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 হুম
30 লিটার 10,500 টাকা, 40 লিটার যেটা থাকতেছে সেটা অফিসিয়াল প্রাইস 15,000 টাকা, ডিসকাউন্ট রাখতেছে মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
আচ্ছা, হুম আচ্ছা, 50 লিটার।
50 লিটার অফিসিয়াল প্রাইস 16,800 টাকা, সেটা দাম দিয়ে রাখতেছে মাত্র 12,500 টাকা।
হুম আচ্ছা, হুম
আর এই যে অফার দামগুলো বলতেছি প্রত্যেকটা আমি বলতেছি মাত্র 7 দিনের অফার দিতে রাখতেছি।
আচ্ছা। এখন বলুন ভাইয়া, প্রবাস থেকে যারা দেখছে এই মুহূর্তে বা বিভিন্ন জেলা শহর থেকে অথবা ঢাকা শহরে থেকেও তারা অনলাইনে কিনতে যাচ্ছে, আসা সম্ভব হচ্ছে না, তারা ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডারটা করবে?
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে হয়তো অনেক আমাদের ম্যাক্সিমাম ভিডিও প্রবাসী দেখে, হয়তো দেখা যাচ্ছে যে প্রবাসী দেখে বাচ্চা মুরব্বী থাকে অথবা মেয়ে মানুষ থাকে, মোর পুরুষ লোক নেই, সেক্ষেত্রে ডেলিভারি হবে, কোনো টেনশন নাই ভাই।
হুম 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 পুরুষ লোক নেই
আমাদের শুধুমাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে যে কোনো জায়গায় নাম ঠিকানা মোবাইল নাম্বার প্রোডাক্ট আপনার বাসায় পর্যন্ত পৌঁছে দেবে হোম ডেলিভারি।
ইনশাআল্লাহ। আর একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যারা সরাসরি আসবেন মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন সরাসরি চলে আসবেন এবি হোম অ্যাপ্লায়েন্স, এখানে ফোন নাম্বার দেওয়া আছে। দোকান নাম্বার হচ্ছে 94 বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়, ক্যাপসুল লিফট একটাই, ক্যাপসুল লিফটের পাশের দোকানই হচ্ছে এবি হোম অ্যাপ্লায়েন্স। এবং এবি হোম অ্যাপ্লায়েন্সে শুধুমাত্র গিজার নয়, গিজারের বাইরেও আপনারা কেউ চাইলে ডিশ ওয়াশিং মেশিন, এই ধরনের লাক্সারি গ্যাস ওভেন থেকে শুরু করে আপনারা হচ্ছে বিভিন্ন ধরনের এলপি এলজি মুডের গ্যাস স্টোভ এবং কিচেন চিমনি, তার পাশাপাশি আপনার ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স যত যা হয় সবকিছু পেয়ে যাবেন একই ছাদের নিচে। অসংখ্য ধন্যবাদ তামিম ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ভাইকে সাথে করে আপডেট ভিডিও নিয়ে এবি হোম অ্যাপ্লায়েন্স থেকে। আল্লাহ হাফেজ।